হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে ঘরে বসেই আপনি জমি জমা সংক্রান্ত তথ্য বা রেকর্ডিং ফোনের মাধ্যমেই পেয়ে যাবেন। তার জন্য আপনার কোনো ল্যাপটপ অথবা কম্পিউটারের প্রয়োজন নেই। আপনাকে কোনো দোকানে বা সাইবার ক্যাফেও অযথা ভিড় করতে হবে না। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমরা প্রতিটি ভিডিও বানাই আপনাদের কাছে মূল্যবান ইনফরমেশন পৌঁছে দিতে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো প্রথমেই আমরা একটি ব্রাউজারে যাচ্ছি। আমার এখানে ফায়ারফক্স ব্রাউজারটি আছে, আপনারা ইচ্ছা করলে ক্রোম ব্রাউজারও ইউজ করতে পারেন। তো ব্রাউজারে আমরা এসে প্রথমেই আমরা গুগলে banglarbhumi বলে সার্চ করব। গুগলে যদি আমরা banglarbhumi বলে সার্চ করি, এখানে ফার্স্টে যে সাইটটা আপনারা দেখতে পাবেন সেটি হচ্ছে banglarbhumi.gov.gov.in। তো এই সাইটে আমাদের প্রবেশ করতে হবে। প্রথমে আমরা এই সাইটে প্রবেশ করছি। সাইটটা লোড হচ্ছে এভাবে। তো আপনারা যদি সাইটটা লোড হয় তো দেখতে পাবেন এটি মোবাইল শোয়িংয়ের জন্য, মোবাইলের জন্য সেট আপ করা আছে সাইটটাকে। এটা ডিফল্টভাবে থাকে। আপনারা ব্রাউজারের এই লাস্টের যে ডটগুলো দেখতে পাচ্ছেন নিচের দিকে, এই ডটে ক্লিক করে এটাকে ডেস্কটপ সাইট হিসেবে লোড করতে হবে, তাহলে একটু সুবিধা হবে। ডেস্কটপ সাইট যখন আপনি সিলেক্ট করবেন তখন সাইটটা ডেস্কটপের জন্য ভিউইং হিসেবে শো হবে। তো প্রথমে আমরা এখান থেকে এই যে নো your property এখানটা এসে আমরা ক্লিক করছি। তো এখানে যখনই আমরা ক্লিক করব এখানে লগ ইন করতে দেখাবে। তো লগ ইন ক্রিডেন্সিয়াল আপনাকে দিতে হবে। যদি আপনার সাইন আপ করা না থাকে, রেজিস্ট্রেশন করা না থাকে, সেক্ষেত্রে আপনাকে ফার্স্টে সাইন আপ করে নিতে হবে। তো আমরা প্রথমে সাইন আপ করে নিচ্ছি। লগ ইনের নিচে আপনি দেখতে পাচ্ছেন এই জায়গাটায় সাইন আপ একটা অপশান আছে। তো আমরা যেই সাইন আপে যাব এখানে একটা ফর্ম দেখাবে সাইন আপের জন্য, পাবলিক রেজিস্ট্রেশন ফর্ম। এখানে কিছু আপনাকে ডিটেলস দিতে হবে, আপনার নাম, সিটিজেনশিপ, তারপরে মোবাইল নাম্বার, ইমেল, এইসব দিতে হবে। তো এগুলো আমরা এক এক করে ফিল আপ করছি। ফার্স্ট নেম যেটা, আপনার প্রথমে নামটা আমরা দিচ্ছি, লাস্ট নেম, তারপরে দিতে হচ্ছে গার্ডিয়ানস নেম। তো গার্ডিয়ানস নেম হচ্ছে আপনার অভিভাবকের নাম, আপনার বাবা অথবা যে অভিভাবক আছেন তার নামটা আপনি দিতে পারেন। অ্যাড্রেস দেওয়া আছে, আপনার যে কোনো একটি অ্যাড্রেস আপনি এখানে ইনপুট করতে পারেন।
আচ্ছা, তারপর দেওয়া আছে ইউজার টাইপ। তো ইউজার টাইপ সেখানে সিলেক্ট করা যাচ্ছে সিটিজেন অথবা ব্রিকফিল্ড ওনার। ব্রিকফিল্ড ওনার বলতে বোঝানো হচ্ছে ইট ভাটার মালিক হলে সেখানে আপনাকে সেই অপশানটা ক্লিক করতে হবে। আর যদি আপনি নর্মালি সিটিজেন মানে হচ্ছে নাগরিক, সেই হিসাবে আমরা এখানে সিলেক্ট করছি জিনিসটা। তারপরে আমাদের এখানে নেক্সট মিউনিসিপ্যালিটি মানে হচ্ছে পৌরসভা। আপনি যদি কোনো পৌরসভার আন্ডারে থাকেন তাহলে পৌরসভাটা আপনি এখানে লিখতে পারেন, যদিও এটা ম্যান্ডেটরি নয়, এখানে এটা স্টার দেওয়া নেই। যেগুলো স্টার দেওয়া আছে রেড স্টার, সেগুলোই আপনি দেবেন, সেটাই এখানে ম্যান্ডেটরি। তো পিএস এখানে মানে হচ্ছে পুলিশ স্টেশন, যেটা থানা, থানা আপনার যে থানাটা সেটা আপনি এখানে লিখতে পারেন। তারপর ডিস্ট্রিক্ট মানে হচ্ছে জেলা, জেলা দেওয়া হলো। পিনকোড, আপনার এরিয়ার যে পিনকোড আছে সেটা আপনি ইনপুট করে দিন এখানে। তারপর দিতে হচ্ছে একটি ইমেল অ্যাড্রেস। তো ইমেল অ্যাড্রেস হিসেবে আপনার যে ইমেল অ্যাড্রেসটা অ্যাক্টিভ আছে ওখানে একটা ওটিপি যাবে, সেই ইমেল অ্যাড্রেসটা আপনি এখানে লিখবেন। আর এন্টার ইমেল ওটিপি, সেখানে গেলে আপনার ওটিপিটি জেনারেট হয়ে যাবে এবং সেটি আপনার মোবাইলে বা ইমেল জিমেইলে আপনার চলে আসবে। আচ্ছা, ওটিপি আসতে আসতে আমরা এখানে মোবাইল নাম্বারটা, যে মোবাইল নাম্বারে আপনি এখানে রেজিস্ট্রেশন করতে চান, যে মোবাইল নাম্বার দিয়ে, সেটা আপনি এখানে লিখতে পারেন, সেটাই ওটিপি যাবে। তো এখানে লিখে দিলাম আমার মোবাইল নাম্বার। এখানে আমার ইমেইলের ওটিপিটা চলে এসছে, দেখে নিচ্ছি ওটিপি কি আছে, 5679। আর আমার এসএমএসও চলে এসছে একটা ওটিপি, মোবাইল ওটিপি যেটা, সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি। তো দুটো জায়গাতে ওটিপি গেল, দুটো জায়গার ওটিপি আমি ইনপুট করে দিলাম। আপনি একটি পাসওয়ার্ড দিতে পারেন, পাসওয়ার্ড আপনার ইচ্ছে মতন যেমন ইচ্ছে আপনি সেরকম দিতে পারেন। আমি এখানে এক রকমের পাসওয়ার্ড শো করছি। পাসওয়ার্ডের এখানে দেখাচ্ছে মিনিমাম 8 ক্যারেক্টার্স হতে হবে, অর্থাৎ 8টি ক্যারেক্টার আপনাকে অন্তত পাসওয়ার্ডে দিতেই হবে। তো পাসওয়ার্ডটা 8 ক্যারেক্টার্সের দিয়ে দিচ্ছি। আচ্ছা, এখানে বলছে আরও হচ্ছে লোয়ার কেস, আপার কেস এবং নিউমেরিক স্পেশাল ক্যারেক্টার সবগুলোই আপনি এখানে ইনপুট করতে হবে। অর্থাৎ আপনাকে পাসওয়ার্ডের ক্ষেত্রে অন্তত একটি লোয়ার কেস, তারপরে নাম্বার আর আপার কেস দিয়ে আপনাকে পাসওয়ার্ডটা সাজাতে হবে। সেটা আপনি যে কোনোভাবেই আপনি করতে পারেন। আমি একটা বিশেষ কম্বিনেশনের সাহায্যে এটা করে নিচ্ছি। আর একটা স্পেশাল ক্যারেক্টার আপনাকে দিতে হবে।
তো কনফার্ম পাসওয়ার্ডেও সেম পাসওয়ার্ডটা আপনি এখানে লিখবেন। আর ক্যাপচা কোডটা আপনাকে দিতে হবে। সাইডে যে ক্যাপচা আছে এখানে দেখতে পাচ্ছেন, এই ক্যাপচাটা আপনার এখানে ইনপুট করতে হবে, যেটা লেখা আছে সেটাই আপনাকে দিতে হবে। এটা যখন দেওয়া হয়ে গেল, এবার আপনি সাবমিট অপশানে ক্লিক করে দিন, তাহলে আপনার ফর্মটা সাবমিট হয়ে যাবে। তো ফর্মটা সাবমিট হয়ে গেলে এবার আমরা নো your প্রপার্টিতে গিয়ে আমরা লগ ইন করব। যে পাসওয়ার্ড আর ইউজার নেম দিয়ে আমরা তখন সাইন আপ করেছিলাম। তো ইউজার নেমটি অবশ্যই হবে আপনার যে ফোন নাম্বারটা রয়েছে সেটা, আর আপনার পাসওয়ার্ড যেটা আপনি দিয়েছেন সেটি আপনাকে দিতে হবে। তারপর একটি ক্যাপচা আছে, সেটা আবার আপনাকে এখানে দিতে হবে। ক্যাপচা দেওয়ার সময় খেয়াল রাখবেন যেন ক্যাপিটাল স্মল সেগুলো সঠিক থাকে, তবেই আপনার ক্যাপচাটি গ্রহণ করা হবে। এবার আমরা লগ ইন দিচ্ছি। গুগলে সেভ করে রাখা ভালো পাসওয়ার্ড, তাহলে আপনার যে কোনো সময় পাসওয়ার্ড বারবার টাইপ করতে হয় না। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে মৌজা আইডেন্টিফিকেশন, এগুলোর অনেকগুলো অপশান দেওয়া আছে। তো আপনারা এখানে আপনাদের জমির যেসব তথ্য রয়েছে, যে ডিস্ট্রিক্টে পড়ছে, যে ব্লকে পড়ছে, সেগুলো সঠিকভাবে সিলেক্ট করে নিতে পারেন। আমি একটি এক্সাম্পল হিসেবে দেখছি এখানে নদিয়া নাকাশিপাড়া আমরা ব্লক দিচ্ছি, মৌজা মৌজা দাদুপুর। এখানে তারপর অপশান রয়েছে দুইভাবে আপনি এখানে সিলেক্ট করতে পারেন, আপনার জমিটা সার্চ করতে পারেন, সেটি হচ্ছে খতিয়ানের সাহায্যে আর রয়েছে প্লটের সাহায্যে। তো আপনার যদি খতিয়ান নাম্বার থাকে আপনার কাছে বা সেটা জানা থাকে, তাহলে আপনি এখানে খতিয়ান নাম্বারটি ইনপুট করে দেবেন। আর যদি আপনার প্লট থাকে, মানে হচ্ছে দাগ নম্বর, সেই দাগ নম্বরে যদি আপনি দিতে হয় তাহলে প্লটের এখানে আগে অপশানটা সিলেক্ট করে নিয়ে তারপরে প্লট নাম্বারটা আপনি এখানে ইনপুট করবেন। তো আমি খতিয়ান নাম্বার হিসেবে একটা এক্সাম্পল জাস্ট দেখে নিচ্ছি। নাম্বারটি দেওয়ার পরে আপনাকে ক্যাপচা দিতে হবে, যেটা হচ্ছে এখানে যেই লেখাটি রয়েছে সেটা আবার সঠিক আকারে ইনপুট করতে হবে। দেওয়ার পরে আপনি যখন ভিউ দেবেন তারপর আপনাকে লাইভ ডেটা নিচে আপনাকে শো করবে। তো দেখতে পাচ্ছেন এখানে আপনার যে জমিটা থাকবে সেই কি নামে রেকর্ড হয়েছে সেই রেকর্ডটি আপনাকে দেখিয়ে দেবে, কত শতাংশ, রায়তের নাম, পিতা, স্বামী, ঠিকানা, দাগের সংখ্যা, সমস্ত কিছু আপনার যেটা অফিসিয়ালি গভর্নমেন্টের ওখানে সরকারের খাতায় রেকর্ড আছে সেটা সম্পর্কে আপনি সমস্ত তথ্য এখানে পেয়ে যাবেন। তো এইভাবেই আপনারা banglarbhumi ওয়েবসাইট থেকে আপনাদের জমির সমস্ত তথ্য যা রেকর্ড রয়েছে সেগুলো বের করতে পারেন খুবই সহজে phone থেকেই। আশা করছি আমাদের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।